যদি জীবনে ভালো থাকতে চান তাহলে এই একটি কাজ কখনোই করবেন না, না হলে সারা জীবন কাঁদতে হবে আপনাকে। কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ সবল থাকা একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। প্রিয় মানুষটাকে ছেড়ে ভালো থাকার হাজার চেষ্টা করলেও ভালো থাকা যায় না। আর যাই হোক, যে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে বা ভালো থাকতে চায়, সে কখনো তোমায় ভালোবাসেনি। কারো মনের ভেতর ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে এক প্রকার মেরে ফেলার সমান। তাই এই ভুলটি কখনোই করো না। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন তখন আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য যদি আপনাকে কারোর সাথে যুদ্ধ করতে হয় তবুও আপনি পিছু হাঁটবেন না। আবার যদি ছোট হতে হয় সেটাও করতে আপনি দ্বিধাবোধ করবেন না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেমনটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন কি না সেটা বলা সম্ভব না। শেষমেশ হয়তো আপনার জীবনটা কাটবে কষ্টে কষ্টে। তুমি রেগে যাওয়ার সাথে সাথে যে মানুষটাও রেগে যায় সে কখনো তোমাকে ভালোবাসতে পারে না। তুমি রেগে গেলে যে তোমার রাগ ভাঙায় না, বাই বলে চলে যায়, সে তোমাকে ভালোবাসে না। তুমি রেগে গেলে যে তোমার রাগ, অভিমান, তোমার হাসি কান্নার কারণ খুঁজতে চায় না, সে তোমাকে ভালোবাসে না। যে মানুষটি তুমি ভুল করেছো জেনেও তোমাকে শাসন করে না, তোমাকে তোয়াক্কা করে না, সে কখনোই তোমাকে ভালোবাসে না। ভালো তো তোমাকে সেই মানুষটাই বাসে। তুমি রেগে গেলে যে রাগবে না, বরং তোমার রাগ ভাঙাবে। ভালো তো তোমাকে সেই মানুষটাই বাসে যে তোমার রাগ, অভিমান, তোমার হাসি কান্নার কারণ খোঁজে। ভালো তো তোমাকে সেই মানুষটাই বাসে তুমি যখন ভুল করবে সে তোমাকে শাসন করবে, তোমাকে বকা দেবে, আর দিন শেষে তোমাকে কাছে টেনে নেবে। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না, হয়তো আড়ালে সেও তোমার জন্য চোখের জল ফেলে। যে মানুষটি তোমাকে খুব বিশ্বাস করে, তোমার প্রতি ভরসা রাখে, তার বিশ্বাসটা কখনো ভাঙিও না। এই পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না। এক, কোনো কিছু পাওয়ার অনুভূতি। দুই, আর না পাওয়ার বেদনা। যে আজ তোমার মাঝে হাজারটা দোষ খুঁজে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও না কেন তোমাকে সারা জীবন ভালোবেসে যাবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়ে অনেক খারাপভাবে বেঁচে আছে। তাই তুমি যেভাবে আছো অনেক ভালো আছো, তাতেই খুশি থাকার চেষ্টা করো। ভালোবাসা জিনিসটা কখনো কারো জীবনে একা আসে না, সাথে করে নিয়ে আসে অনেক স্বপ্ন, অনেক আবেগ, অনুভূতি আর অভিমান।
সবাই সব কিছু দিতে পারলেও কেউ কখনো তার প্রিয় মানুষটার ভাগ দিতে পারে না, একান্ত নিজের করে রেখে দেয়। একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ, আর হারিয়ে যাওয়ার আগে কেউ মূল্য বোঝে না, আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সে মানুষটা আর থাকে না। এই জগতে যেন মধ্যবিত্তদের স্বপ্ন দেখা বারণ, কারণ তাদের স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যায়। একটা কথা সর্বদা মনে রেখো, একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয়, আর একজন মানুষ যত অহংকারী হয় সে তত নিষ্ঠুর হয়। রূপ দেখিয়ে আর যাই হোক না কেন সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক না কেন ভালোবাসা কেনা যায় না। কাউকে যদি জীবনে হাসাতে না পারো তবে অন্তত তার চোখের জলের কারণ হয়েও না, কারণ মানুষের প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়ে। কখনো এমন কাউকে নিজের থেকে দূরে করে দিও না যে তোমাকে সত্যি ভালোবাসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি তাকে দূরে ঠেলে দাও, কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। গুরুত্ব আর অপেক্ষা, এই দুটো জিনিস দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। কথায় আছে, যে সয় সে রয়। আমার মনে হয় যে সয় তার সাথে বারবার একই ঘটনা ঘটে যায়। একটা বাস্তব কথা মনে রাখবে, সব চরিত্র কিন্তু কাল্পনিক হয় না, সব গল্প কিন্তু গল্প হয় না, তার মধ্যে বাস্তবতা লুকিয়ে থাকে। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তুমি জীবনকে বুঝিয়ে দাও তোমার কাছে হাসার জন্য হাজারটা উপায় আছে। তোমার প্রকৃত বন্ধু সেই মানুষটি যে তোমার সুখে হিংসা করবে না, আর তোমার কষ্টগুলো নিয়ে কখনো উপহাস করবে না, বরং কষ্টের সময় তোমার হাত ধরে বলবে, পাশে আছি, তোর চিন্তা কিসের? দুটো জিনিস সর্বদা মনে রাখবে, যেটা হারিয়েছ সেটার জন্য দুঃখ করো না, আর যেটা পেয়েছ সেটাকে কোনো কিছুর থেকে কম ভেবো না। সকল পরিস্থিতিতেই যে তোমার পাশে থাকার চেষ্টা করবে সে সবসময় তোমাকে ভরসা করবে, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনোই তোমার থেকে দূরে সরে যেতে পারবে না। রাগ করবে, অভিমান করবে, কিন্তু দূরে যাবে না। যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ থাকে না সেটা কখনোই সম্পর্ক হতে পারে না, আর সেই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানেই হয় না। আসলে মানুষ জলের মতো হয়, পাত্রের সাথে সাথে নিজের আকারটাও বদলে নেয়। পরিস্থিতি মানুষ নিজে তৈরি করে, আর পরিস্থিতি যখন বদলে যায় তখন একটা ভালো মানুষও পাল্টে যায়। যদি তুমি সব কিছু নিয়ে রাগ করো, তবুও নিজের জীবনকে নিয়ে কখনো রাগ করো না।
কারণ অন্যের তো কিছুই হবে না, বরং তোমার জীবনটাই তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। যদি সামান্য ভুল বোঝাবুঝির কারণে কেউ তোমাকে ছেড়ে যেতে চায় বা ছেড়ে চলে যায়, তাহলে তুমি বুঝে নিও তুমি কখনোই তার প্রিয় মানুষ ছিলে না। সে কখনোই তোমাকে প্রিয় মানুষ ভাবেনি, যা ছিল সবকিছু অভিনয়। এই শহরের মানুষগুলোকে যখন তুমি চিনতে পারবে, তখন দেখবে বন্ধুর সংখ্যা এমনিই কমে যাবে। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় মানুষ হয়ে থাকে, আর অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্য কথা বলে দেওয়া সেই মানুষগুলো। তাকে ছাড়া আমি কিভাবে থাকব, এই মন মানসিকতা যতদিন না তুমি বদলাতে পারবে, ততদিন তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না। কেউ কারো জীবনে অপরিহার্য না, এই সহজ একটা কথা যতদিন না তুমি বুঝতে পারবে, ততদিন তুমি ভালো থাকতে পারবে না। কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। একটা কথা আছে না, লোহাকে আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয়, ঠিক তেমনি তুমি আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। নিজেকে ভালো রাখতে হলে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করে ফেলো, দেখবে জীবনে তুমি সবসময় অনেক ভালো থাকবে। ভালো মানুষ সবাই তার জীবনে চায়, কিন্তু মানুষের ভালো কেউ দেখতে চায় না, এটাই বাস্তব। এই পৃথিবীর সবথেকে বড় অভিমানী হলো সময়। যদি একবার চলে যায় তাকে আর পুনরায় ফেরত আনা যায় না। এই জীবনে সবথেকে স্বার্থপর হচ্ছে আমাদের সুখ, যা কখনোই বেশি দিন থাকে না। আর সবথেকে আপন হচ্ছে কষ্ট, যে সব সময় পাশে থাকে। চাণক্য বলেন, পৃথিবীর আবরণ সমুদ্র, গৃহের আবরণ প্রাচীর, দেশের আবরণ রাজা, আর স্ত্রীর আবরণ তার চরিত্র। অর্থাৎ এই জীবনে যার জীবনসঙ্গী ভালো, তার সব কিছুই ভালো। তিনি বলেন, পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী, সেই যথার্থ সুখী। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।